PBN Bangla নিউজে যে খবর আপনাদের দেখাবো, নবদ্বীপ গৌরাঙ্গ সেতু থেকে লাফিয়ে পড়ল স্কুল ছাত্রী, ট্রাফিক ও পুলিশ উদ্ধার করল। নবদ্বীপ গৌরাঙ্গ সেতু থেকে লাফিয়ে আবারও এক স্কুল ছাত্রী আত্মহত্যা করেছে। কর্তব্যরত ট্রাফিক ও পুলিশ কর্মকর্তাদের তৎপরতার কারণে বেঁচে গেছে স্কুল ছাত্রীর জীবন। বুধবার সকাল সোয়া দশটার দিকে নবদ্বীপ গৌরাঙ্গ সেতুতেও একই রকম চাঞ্চল্যকর ঘটনা ঘটে। সূত্র অনুসারে জানা যায়, আজ সকালে নবদ্বীপের গৌরাঙ্গ সেতু থেকে লাফিয়ে পড়ে এক স্কুল ছাত্রী আত্মহত্যা করেছে। টহলরত ট্রাফিক পুলিশ তাকে লক্ষ্য করার সাথে সাথেই তারা সেতু থেকে গঙ্গায় মাছ ধরতে থাকা জেলেদের ডেকে স্কুল ছাত্রীকে উদ্ধার করে নবদ্বীপ থানায় খবর দেয়। জেলেদের প্রচেষ্টায় স্কুল ছাত্রীকে উদ্ধার করা হয়, স্থানীয় একটি বাড়িতে নিয়ে যাওয়া হয়। তারা স্কুল ছাত্রীর ব্যাগ থেকে তার ঠিকানা সংগ্রহ করে তার পরিবারের সাথে যোগাযোগ করে এবং তারপর পরিবারের সদস্যরা পৌঁছালে তারা ঘটনাস্থল থেকে তাকে উদ্ধার করে নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালে পাঠায়। নবদ্বীপ ট্রাফিক শাখার সাব ইন্সপেক্টর তন্ময় মোদক জানিয়েছেন, স্কুল ছাত্রীটি বর্তমানে সুস্থ রয়েছে। সূত্রের খবর, স্কুল ছাত্রীর বাড়ি পূর্ব বর্ধমান জেলার নাদনঘাট থানার চকবামন গড়িয়া এলাকায়। নদিয়া থেকে শ্যামলাকান্তি বিশ্বাসের রিপোর্ট, PBN Bangla news.
লাগছে।
স্যার, কী হয়েছিল এখানে?
এখানে আজকে সকাল দশটা চল্লিশ নাগাদ একটি স্কুল ছাত্রী ব্রিজের উপর থেকে গঙ্গা নদীর মধ্যে ঝাঁপ দেয়। আমাদের টহলরত অফিসাররা ছিলেন, তারা দেখে, দেখার সাথে সাথে আমাকে জানায়। আমি এসে এখানে দেখি হ্যাঁ, মেয়েটি ঝাঁপ মেরে ভেসে ভেসে যাচ্ছে। মেয়েটি হালকা সাঁতার জানতো, যে কারণে ভেসেছিল। স্কুলের পিঠে ব্যাগটা ছিল, সেই ব্যাগটার কারণে জলে আঘাত লাগেনি, সেই অর্থে বেশি প্যারাশুটের ব্যাগ ছিল, হাওয়া ধরে নিয়েছিল, যে কারণে শরীরে কোথায় তেমন আঘাত লাগেনি। দিয়ে আমরা সঙ্গে সঙ্গে চিল্লামিল্লি করে ডাকাডাকি করে যে কটা নৌকা ডাকি, তারা সঙ্গে সঙ্গে এসে মেয়েটিকে ধরে নৌকায় তুলে সোজা গ্রামেরই একটি বাড়িতে তাকে নিয়ে তুলে রাখে। আমরা সঙ্গে সঙ্গে সেই বাড়িতে গিয়ে মেয়ের কাছ থেকে তার ডিটেলস জানি, সে কথা বলার মতো অবস্থায় ছিল, তার কাছ থেকে ডিটেলস জানি, তার ফ্যামিলি, তার অ্যাড্রেসে গিয়ে আমরা তার বাড়িতে খবর দিই। তার মা আসে, মেয়েটিকে আমরা সঙ্গে সঙ্গে নবদ্বীপ প্রতাপনগর হসপিটালে পাঠাই থানার একটি ভ্যানে, এবং তার মা আসে, তার মাকে নিয়েও আমরা প্রতাপনগর হসপিটালে যাই। মেয়েটির নাম ঋত্বিকা সরকার, বাবা কানু সরকার, বাড়ি নাদনঘাট থানার অন্তর্গত চকবামনগড়িয়ার ওইদিকে। এখন মেয়েটা মোটামুটি সুস্থ আছে।
সুস্থ আছে, তাই তো? এই কোন ক্লাসে বা কলেজে পড়ে বা কিছু জানা গেছে?
ও পারুলিয়া স্কুলে পড়ে, সম্ভবত ক্লাস ইলেভেনে পড়ে।
ক্লাস ইলেভেনে। আপনার নাম?
আমি সাব ইন্সপেক্টর তন্ময় মোদক।